দেখুন এখানের যে পাহাড়, খুবই দুর্গম একটি এরিয়া। এদিকে জঙ্গল, এইদিকে পাহাড়ের এই যে ছোট বড় ছোট অনেক পাথর রয়েছে এবং এই সোজাসুজি দিয়ে ঝর্ণাটি গিয়ে একদম নিচে চলে গেছে। এবং যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরগুলো বৃষ্টি পড়তে পড়তে পাথরগুলোতে শ্যাওলা পড়ে গেছে, যার কারণে এখানে যদি আসতে চান অবশ্যই অবশ্যই সাবধানের সহিত আসবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখানে পাথরগুলো অনেক পিছল এবং শ্যাওলা জমে আছে, পা পিছলে যে কোনো সময় পড়ে যেতে পারেন, যার কারণে এখানে আসলে অবশ্যই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এবং এইদিকে ঝর্ণাটি শেষ, ঝর্ণাটি শেষ হয়ে গিয়েছে, এখানে শুধু পাথর এবং ঝর্ণার উৎপত্তিস্থল হচ্ছে ঠিক এইটা। দেখুন কত ছোট্ট একটি জায়গা থেকে পানি বের হচ্ছে, পাথর পাহাড়ের নিচ থেকে পানি বের হচ্ছে। এই পানিটাই চলে যাচ্ছে একদম নিচে বরাবর এবং নিচে গিয়ে অনেক বড় একটি স্পেস তৈরি করে ফেলেছে। আসলে জায়গাটা অসাধারণ। সুনামগঞ্জের যতটি স্পট রয়েছে ট্যুরিস্ট স্পট, তার চাইতে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে রোমাঞ্চকর এবং অসাধারণ একটি পরিবেশ এই রাজাই ঝর্ণা। এই ঝর্ণাটা অসাধারণ, অবশ্যই অবশ্যই এই ঝর্ণায় আসবেন। লোকেশন হচ্ছে ট্যাকের ঘাট, নীলাদ্রি লেকের ঠিক পাশ দিয়ে আপনারা বাইক ভাড়া করে চলে আসতে পারবেন।